আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই জমি পরিমাপ করা যায়। বর্তমান সমাজে নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জমি পরিমাপ করতে জানে না। তারা ভাবে এটা খুব কঠিন একটা কাজ, কিন্তু না, জমি পরিমাপ একদম সহজে বের করতে পারবেন। আজকের এই টপিকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সহজেই জমি পরিমাপ করা যায়। তো চলেন আপনাদেরকে দেখায় কিভাবে সহজে জমি পরিমাপ করবেন। তা আপনাদেরকে খুব সংক্ষেপে বোঝানোর জন্য আমি আগেই একটা কাল্পনিক জমি এঁকে রেখেছি। এখন এটা সলভ করে আপনাদের দেখাবো কিভাবে জমির পরিমাপ করতে হয়। তো দেখেন, এটা একটা কাল্পনিক জমি। এদিকে জমির দৈর্ঘ্য হচ্ছে একশত চল্লিশ ফুট, আর এদিকে দৈর্ঘ্য হচ্ছে একশত বিশ ফুট, আর এদিকে প্রস্থ হচ্ছে ষাট ফুট, এদিকে হচ্ছে আশি ফুট। এ প্রথম আমাদের কাজ হচ্ছে জমিটার গড় দৈর্ঘ্য বের করতে হবে। তা আমরা গড় দৈর্ঘ্য নেওয়ার জন্য আগে প্রথমে একশত চল্লিশ এই দৈর্ঘ্যটা নিলাম, প্লাস যোগ করলাম এদিকে একশত বিশ ফুট, তাহলে দুইটা দৈর্ঘ্য। এখন আপনি যদি আপনার জমির দৈর্ঘ্য আরও বেশি থাকে, ধরেন এদিকে আরেকটা দৈর্ঘ্য আছে, তারপর ওটা যোগ করবেন। যোগ করার পরে দুই দ্বারা ভাগ করবেন। যেহেতু আমাদের এখানে দুইটা দৈর্ঘ্য, এই জন্য আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে যোগ করে দেখেন, আমি একটু ক্যালকুলেটারে হেল্প নিতেছি। প্রথমে একশত চল্লিশ প্লাস একশত বিশ, তাহলে দুইশত ষাট। তাহলে আমাদের দৈর্ঘ্য কয়টা? এখানে একটা দৈর্ঘ্য, এখানে একটা দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্য যেহেতু, তাহলে দুই দ্বারা আমরা ভাগ করব। তাহলে দুই দ্বারা ভাগ করলে আমাদের রেজাল্ট আসতেছে একশত ত্রিশ। তাহলে একশত ত্রিশ পেলাম আমরা এই জমিটার গড় দৈর্ঘ্য। এটা হচ্ছে ফুট, একশত তিরিশ ফুট। এখন আমরা দেব গড় প্রস্থে। তাহলে এদিকে আছে প্রস্থ আশি ফুট প্লাস এদিকে আছে প্রস্থ ষাট ফুট। তাহলে আশি আর ষাট, এত দুইটা দৈর্ঘ্য আমরা যোগ করি, আশি যোগ ষাট একশত চল্লিশ। এখন দেখেন এখানে মোট দৈর্ঘ্য সরি মোট প্রস্থ আছে কয়টা? একটা, দুইটা। তাহলে আমরা ভাগ করবো কয়টা? দুই দ্বারা ভাগ করে নিলাম। এখন একশো চল্লিশকে আমরা দুই দ্বারা যখন ভাগ করি তখন আমাদের রেজাল্ট আসতেছে সত্তর। আমরা গড় দৈর্ঘ্য পেয়ে গেলাম, গড় প্রস্থ পেয়ে গেলাম। এখন আমাদের প্রয়োজন জমির ক্ষেত্রফল। তাহলে এটা হচ্ছে ফুট। জমির ক্ষেত্রফল বের করার জন্য গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ গুণ করতে হবে। তাহলে আমরা গড় দৈর্ঘ্য পেলাম একশত তিরিশ ইন্টু গড় প্রস্থ পেলাম আমরা সত্তর, এটা হবে বর্গ ফুট।
এখন আমরা এই একশত তিরিশ আর সত্তর যদি ক্যালকুলেটরে আমরা গুণ দেই, একশত ত্রিশ ইন্টু সত্তর, আমাদের দাঁড়াইলো নয় হাজার একশত বর্গ ফুট, নয় হাজার একশত বর্গ ফুট। তাহলে আমরা জানি চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুটে এক শতাংশ। এখন আমরা শতাংশ বের করার জন্য নয় হাজার একশত বর্গ ফুটকে ভাগ দিব চারশত পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা। তাহলে এটা আমরা ভাগ করার পরে আমাদের যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে জমির শতাংশ। তাহলে আমরা ভাগটা করি, ভাগ চার হাজার সরি চারশত পঁয়ত্রিশ দশমিক ছয়, রেজাল্ট আসতেছে বিশ দশমিক এইট বিশ দশমিক এইট নয় শতাংশ শতাংশ। এখন শতাংশ থেকে আপনি কাটা থেকে আমি যেমন আমরা জানি সাতশত বিশ বর্গ ফুট সমান এক কাটা, তাহলে আমরা মোট জমি কত রেখে পেয়েছিলাম নয় হাজার একশত বর্গ ফুট ভাগ সাতশত বিশ, তাহলে আমাদের কাটা দাঁড়াইতেছে নয় হাজার একশো ভাগ সাতশত বিশ, তাহলে বারো দশমিক সিক্স থ্রি কাটা। এটা হলো আমাদের জমির মূল ক্যালকুলেশন। তাহলে আমরা এখানে মোট জমিন পেলাম নয় হাজার একশত বর্গ ফুট, এক একটাকে জমির শতাংশতে ভাগ করে পেলাম আমরা বিশ দশমিক এইট নাইন শতাংশ, এবং এটা কাটা পরিমাপ করে পেলাম যে বারো দশমিক ছয় তিন কাটা। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তীতে আপনাদের তিন কোনা জমিন, ছয় কোনা জমিন এবং কি আট কোনা জমিন কেন বের করতে হয় সেটুকু আপনাদের জানার ইচ্ছা থাকলে কমেন্টে জানাবেন, আমি ওই রকম জমির পরিমাপ দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।